আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারজানা, Mymensingh er Mey vlog থেকে বলছি। আজকের ব্লগটি শুরু করে দিলাম সকাল থেকে। সকালে নাস্তা বানানো থেকে শুরু করে সারাদিন টুকটাক কাজ আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো এই তো সকালে নাস্তা বানিয়ে ফেললাম, বানিয়ে মারে দিলাম, মা খাইতেছে। আর এখানে নাস্তা বানিয়ে আমি আর আমার ছেলে খাবো। তো রুটিগুলা বানিয়ে নিতেছি। সকালে ঘুম থেকে ওঠার পরে নাস্তা বানানো থেকে শুরু হয়ে যায় আমাদের কাজকর্ম, প্রতিদিনের রুটিন যেটা। তাই তো রুটি বানিয়ে ফেলছি, ছেলেকে দিচ্ছি, ছেলে খাবে। তো রাতে তরকারি ছিল, ডাল ছিল, ও খেয়ে নেবে। আর ও রান্নাঘরে ডিম পোস্ট করে নিছে একটা, আর এদিকে চা বসায় খাইয়ে নিছি। আর চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা অফ ক্যামেরায় পেঁয়াজগুলো কেটে নিয়েছি, কেটে ডিপে রেখে দিব, কয়েকদিন চলে যাবে। আর রসুনগুলা ব্লেন্ড করতে আসছি, তো হঠাৎ দেখা যায় আমার হ্যান্ড ব্লেন্ডারটা অফ হয়ে গেছে, মনে হয় নষ্ট হয়ে গেছে, মেকার দেখাইতে হবে। তো এটা ধুয়ে রেখে দেব, মনটা খারাপ হয়ে গেছে। এখন আমার এইভাবে তিনটা ব্লেন্ডার নষ্ট হয়েছে, এখনও ঠিক করাই নাই। তো এই তো ডিপে রেখে দিলাম পেঁয়াজ কুচি। আর একেবারে চলে আসলাম বিকেলে। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট করে নিছি, এখন বিকেলে রান্না বান্না করতে হবে। তো ছেলে চা বানায় খাইছে আর বলতেছে এখন সে পাস্তা খাবে। তো ঘরে ডিম ছিল না, দোকান থেকে ডিম নিয়ে আসলো, ওরে পাস্তা বানিয়ে দিব, ও পাস্তা খাইয়া পড়তে বসবে। এদিকে সন্ধ্যা হয়ে যাইতেছে। তো বিকেলে দেখা যায় যে সারাদিন যতই পরিষ্কার করি বাড়ি ঘর আসলে গোছানো থাকে না। এই দেখেন কেমন এলোমেলো হয়ে আছে, একটু গোছগাছ করে নিচ্ছি। এদিকে রাতে রান্না বান্নার জন্য মাছ ভিজিয়ে রাখছি, মাছগুলো ভালো করে ক্লিন করে নিব। তারপর দেখি পাস্তার কি অবস্থা, এখনো সিদ্ধ হয় নাই, আর একটু হবে। তো পাস্তাগুলো রান্না করে দিলে ছেলে খেয়ে পড়তে বসবে। আর ফ্রিজ থেকে কাঁচামরিচ বের করে নিচ্ছি, সাথে ধনে পাতা অনেক আগে রাখছি, বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আমার ছেলে আর আমার হাজবেন্ডের জন্য খাইতে পারি না। ওরা কোনো তরকারি এই জিনিসটা পছন্দই করে না, কিন্তু আমার খুব ভালো লাগে খাইতে। তো কিসে দিব বুঝতেই পারতেছি না, ওরা খাইতে চায় না, এই জন্য দেওয়া হয় না। তো এদিকে দেখি ছেলে ওর রুমটা একটু গুছাই নিতেছে, এলোমেলো করে রাখছে, আমি একটু রাগ হয়েছি এই জন্য। তো বললো ওর কাপড়গুলো গুছাই রাখতেছে ওয়ার্ড্রপে। তো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে, এসে ছেলের জন্য পাস্তা বানিয়ে নিলাম।
আর আমি রাতের জন্য রান্না বসাই দিছি। তো এখানে রাতে খাওয়ার জন্য ওর আব্বু ফোন করে বলে দিছে কালিজিরা ভর্তা খাবে। তো কালিজিরা ভর্তার জন্য বাইটা ভর্তা করে ফেলবো। কাঁচামরিচ, পেঁয়াজ, কালো জিরা ভেজে এখন বাইটা ভর্তা করে নিতেছি। একটু সরিষার তেল দিয়ে দিলাম, এতে ঠান্ডা জ্বরে খুব উপকার হয় এই কালো জিরে ভর্তা। আর মাছ ভুনা করার জন্য মাছগুলা ভাইজে নিলাম, ভালো করে ধুয়ে মাছটা তারপরে যে ভাইজে নিলাম। এখন মাছ ভুনা করে ফেলবো। এই তো মাছ ভুনা প্রায় হয়ে গেছে, একটু হলে নামিয়ে নিব। এদিকে মাছ ভুনা নামিয়ে ঝুলে তরকারির জন্য কড়াই বসাই দিলাম। মশলা ভালো করে কষাইয়ে তরকারিটা রান্না করে নিব। এখানে ডাঁটা, আলু, বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। ফ্রিজে তেমন কোনো তরকারি ছিল না, তাই শর্টকাট রান্না আর কি। তো তরকারিটা খাইতে অনেক ভালো লাগছে। এত মশলাটা কষায় এখন দিয়ে দিব তরকারিগুলা। এটা আমাদের আসলে রাতের খাবার, তো দেখা যায় রাতে তরকারি যা থাকে পরের দিন দুপুরে আমাদের হয়ে যায়, সাথে টুকটাক কিছু রান্না করলেই হয়। তো এই তো তরকারি হয়ে গেছে। পাস্তা ছেলে খায় কতটুকু রেখে দিছে। এদিকে ডিম, তারপর যে কালো জিরে ভর্তা করে ফেলছে। তো ছেলের আব্বু আসছে ঠিকই, কিন্তু শুধু কফি খাইছে আর নাস্তা কিছু খায় নাই। তো রান্নাঘরটা একটু ক্লিন করে নিতেছি, ছেলে ওদিকে পড়তে বসছে। তো এই তো সকাল থেকে শুরু করে সারাদিন আমাদের এইভাবে কর্মব্যস্ততা চলে। এই তো চলে আসলাম ছেলের রুমে। ছেলে পড়তে বসছে, এখন ওকে পড়ার কাজে একটু সাহায্য করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।